একবার ঘন সবুজ জঙ্গলে একটা বিশালকায় হাতি থাকত। তার নাম ছিল দীপু। দীপু ছিল খুব শান্ত স্বভাবের। সারাদিন সে জঙ্গলে ঘুরে বেড়াত, নদীতে গোসল করত। একদিন সে জঙ্গলের আশেপাশের গ্রামে গেল। সেখানে সে দেখল একটা ছোট্ট গরু ঘাস খাচ্ছে। গরুর নাম ছিল মিঠু। মিঠু খুব মিষ্টি আর খেলোয়াড় ছিল। দীপু মিঠুর কাছে গিয়ে বলল, তুই কি একা একা খুব একা বোধ করিস না? মিঠু বলল, হ্যাঁ, একটু একা লাগে। দীপু বলল, তাহলে চল আমরা বন্ধু হয়ে যাই। মিঠু খুশি হয়ে রাজি হল। দুজনে মিলে খুব মজা করত। গ্রীষ্মে তারা নদীতে গোসল করতে যাবে, শীতকালে তারা আগুনের পাশে বসে গল্প করবে। একবার দুর্গাপূজার সময় তারা গ্রামে গিয়ে পূজা দেখতে গেল। সেখানে তারা অনেক মিষ্টি খেল। একদিন মিঠু হারিয়ে গেল। দীপু খুব চিন্তিত হয়ে মিঠুকে খুঁজতে লাগল। সে সারা জঙ্গল ঘুরে বেড়াল। অবশেষে সে মিঠুকে একটা গর্তে পড়ে থাকতে দেখল। দীপু তৎক্ষণাৎ মিঠুকে তুলে নিরাপদ স্থানে নিয়ে গেল। দীপু আর মিঠু একসাথে অনেক মজার মজার কাজ করত। তারা জঙ্গলে ঘুরত, নদীতে সাঁতার কাটত, গাছের ছায়ায় ঘুমাত। একবার তারা জঙ্গলে একটা ছোট্ট বাচ্চা হরিণকে দেখে। হরিণটা তার মা খুঁজছিল। দীপু আর মিঠু মিলে হরিণটাকে তার মায়ের কাছে পৌঁছে দিল। হরিণের মা খুব খুশি হয়ে তাদের ধন্যবাদ দিল। এভাবে দিন গুনে দিন যাচ্ছিল। দীপু আর মিঠুর বন্ধুত্ব দিন দিন গভীর হয়ে উঠল। তারা সবসময় একসাথে থাকত। জঙ্গলের সব প্রাণী তাদের বন্ধুত্ব দেখে অবাক হতো। তারা বলত, একটা হাতি আর একটা গরু এত ভালো বন্ধু হতে পারে, এটা আশ্চর্যের ব্যাপার। একবার জঙ্গলে একটা ভয়ঙ্কর আগুন লেগে গেল। সব প্রাণী ভীষণ ভয় পেয়ে জঙ্গল থেকে পালিয়ে যেতে লাগল। মিঠুও ভীষণ ভয় পেয়ে চিৎকার করে উঠল। দীপু তৎক্ষণাৎ মিঠুকে তার সুরে তুলে নিরাপদ স্থানে নিয়ে গেল। দীপু নিজের জীবনের ঝুঁকি নিয়ে অন্য প্রাণীদেরকেও আগুন থেকে বাঁচাতে সাহায্য করল। আগুন নিভে যাওয়ার পর জঙ্গলের প্রাণীরা দীপুকে ধন্যবাদ দিল। তারা বলল, তুমি আমাদের প্রাণ বাঁচিয়েছ, তুমি আমাদের সবচেয়ে ভালো বন্ধু। দীপু আর মিঠু বুঝতে পারল যে বন্ধুত্ব মানে শুধু মজা করা নয়, বন্ধুত্ব মানে একজন অন্যজনের জন্য সাহায্য করা। তারা জানত যে তাদের বন্ধুত্ব সারা জীবন থাকবে। এই গল্প থেকে আমরা কি শিখতে পারি? বন্ধুত্ব সব বাধা পেরিয়ে যেতে পারে। বড় ছোট নির্বিশেষে সবাই মিলে থাকলে জীবন সুন্দর। অন্যকে সাহায্য করলে মন ভালো থাকে। বন্ধুত্ব মানে শুধু মজা করা নয়, বন্ধুত্ব মানে একজন অন্যজনের জন্য সাহায্য করা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।